আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্ক্রিনে যে ছবিটা দেখছেন, এই ছেলেটার নাম হচ্ছে জাকির হোসেন, আমাদের ক্লাসমেট, আমিন আমিন মেমোরিয়াল সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়ে আমরা একসাথে পড়াশোনা করছি, সেই বাল্যকালের বন্ধু। আমার এই বাল্যকালের বন্ধু জাকির হোসেন স্ট্রোক করছেন। তার হার্টে রিং বসানোর জন্য প্রায় তিন লক্ষ টাকার প্রয়োজন। তো আমার এই ভিডিওটার মাধ্যমে আমাদের যারা আমার ফ্যান ফলোয়ার কিংবা আমার বন্ধু বান্ধব যারা আছো বা যারা জাকিরের চিনো, সবার কাছে অনুরোধ করছি জাকিরকে বাঁচাতে সহযোগিতা করুন, সবাই সহযোগিতার হাত বাড়াই দিন। জাকির হয়তোবা অনেকে চিনে, জাকির পারিবারিকভাবেও ওরকম সচ্ছল না, মধ্যবিত্ত ফ্যামিলি। তো এই ব্যয়বহুল টাকা জাকিরের পক্ষে সম্ভব না বহন করা। সবাই তাকে বাঁচাতে সহযোগিতা করবেন। ওর বাড়ি হচ্ছে হাজীগঞ্জ মকিমাবাদ চার নং ওয়ার্ড। স্ক্রিনে ওর নিজের একটা বিকাশ নাম্বার দেওয়া থাকবে, সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের বন্ধুটাকে বাঁচানোর জন্য সহযোগিতা করবেন। দয়া করে সবাই এই ভিডিওটা শেয়ারও করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।